স্বর্ণ লোহাকে বলছে, ভাই আমাকেও স্বর্ণকার হাতুড়ি দিয়ে পেটায়, তোমাকেও তো কামার হাতুড়ি দিয়ে পেটায়।
একটু আগে যেই ভিডিওটি আপনি দেখলেন সেই ভিডিওটি এআই ইমেজের মাধ্যমে বানানো। তাছাড়া এরকম এআই ইমেজের সাথে ভিডিও বানিয়ে কিন্তু মহাভাবনা মিলিয়ন সাবস্ক্রাইব গেইন করেছে। আপনিও কি আপনার চ্যানেলে মিলিয়ন সাবস্ক্রাইব গেইন করতে চান? তাহলে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ। প্রথমে অন করে নেবেন আপনার ফোনের গুগল ক্রোম ব্রাউজার। ক্রোম ব্রাউজারের সার্চ আইকনে গিয়ে লিখুন মাইক্রোসফট ইমেজ ক্রিয়েটর। এখানে আপনার কাছে একটি ইমেল অ্যাকাউন্ট চাবে। আপনার কাছে যে ইমেল অ্যাকাউন্টটি আছে সেটা দিয়ে এখানে সাইন আপ করে, সাইন আপ করার পর এখান থেকে ক্রিয়েটে চলে যান। ক্রিয়েটে আসলে আপনি দেখতে পাবেন আপনার কাছে প্রম্পট চাচ্ছে। প্রম্পট মানে আপনি যেই ধরনের ছবি তৈরি করতে যাচ্ছেন। আপনি যদি প্রম্পট খুঁজে না পান তাহলে এখান থেকে একটি নিউ ট্যাব খুলে নিন। চলে আসুন chatgpt.com এ। এখানে আসার পর আপনার গল্পটি পেস্ট করে, এখন আপনার গল্পটি যদি এখানে লেখা শেষ হয়ে থাকে তখন আপনি কি করবেন, গল্পের নিচে লিখবে গিফট, আপনার যতগুলো ছবি লাগবে তার সংখ্যা, প্রম্পটস অ্যাবাউট this story. আমি আপনাদেরকে দেখানোর জন্য 10টি প্রম্পট চাইলাম। এবার এই 10টির মধ্যে থেকে একটি একটি করে কপি করুন আর পেস্ট করে দিন মাইক্রোসফট ইমেজ ক্রিয়েটরের ক্রিয়েশন অপশনে। আমার পেস্ট করা শেষ। এবার আমি সাইটের গো বাটনে টাচ করব। ওকে, তো টাচ করার পরে এখানে দেখুন কাজ শুরু হয়ে গেছে। 1.5 থেকে 2 মিনিট অপেক্ষা করুন। কিছুক্ষণ অপেক্ষা করার পর দেখলেন তৈরি হয়ে গেল মহাভাবনার মতোই ছবি। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিন।